আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা কিচেন রুম থেকে স্টার্ট করা। এখন হচ্ছে চারটা বাজে। তো রান্না হচ্ছে করিনি, রাতে কালকে রাতে রান্না করছিলাম, সেই রান্না ছিল। শাওন হচ্ছে খেলতে গেছে ওর একাডেমিতে, আর আমি হচ্ছে একাই। তো আজকে এমন একটা বিষয়, মানে আমাদের এখানে তো গ্যাসে প্রচুর প্রবলেম। রাতে বারোটা একটার পরে হচ্ছে গ্যাস আসে, এমনকি দু একদিন দুইটা বেজে যায় তখনও ফুল গ্যাস আসে না, ফুল গ্যাস আসেই না, সামান্য কোনো রকম একটু আসে। তো ওই গ্যাসে হচ্ছে রান্না করতে। আর বড় দুঃখের কথা হচ্ছে আমি এই গ্যাসের অপেক্ষায় থাকতাম না, আমি ইন্ডাকশনে রান্না করতাম সব সময়। তো ইদানিং হচ্ছে ইন্ডাকশনটা নষ্ট হয়ে গেছে, দুইবার ঠিক করে আনছি, তারপরে হচ্ছে আবার সেই একই অবস্থা, তাপ আসে না আগুনের, মনে হয় ভালো করে ঠিক করতে পারে না কি জানি না। তো ইদানিং হচ্ছে রান্নায় মানে এত কষ্ট হচ্ছে বলার মতো না, এত রাত জায়গা রান্না, খাওয়া দাওয়া করে শুইতে শুইতে দেখা যায় কি ছয় সাড়ে পাঁচটা ছয়টা বাজে যায়, তখন আর কি ঘুমাসে কি দিয়ে কি করে। তো এই জন্য হচ্ছে বলছি যে এলপি গ্যাসও আমার আছে, কিন্তু গ্যাস ফুরাই গেছে গা, আরও আগে ফুরাইছিল, আর হচ্ছে গ্যাস আনা হয়নি। তো আজকে হচ্ছে গেছি বাইরে যে গ্যাস আনবো, যা দেখি আমি যে গ্যাস মানে ব্যবহার করি, কি যেন নামটা, ওইটা হচ্ছে ওই দোকানে নাই আর কি, ইউনাইটেড, হ্যাঁ ইউনাইটেড, ওটা হচ্ছে নাই, বলতাছে সন্ধ্যার পরে আসবো। কি বলতাছে যে এত ইমার্জেন্সি গ্যাস কেন, বললাম যে বাসায় মেহমান আসতেছে, আর হচ্ছে রান্না বান্নায় ভীষণ প্রবলেম হয়, ইন্ডাকশনটা নষ্ট হয়ে গেছে, দুইবার ঠিক করছি একই অবস্থা। তো গ্যাস হচ্ছে নিয়ে আসি, এত রাত জায়গায় রান্না বান্না করা সম্ভব না প্রতিদিন। বাসায় আসছি আর বৌদি বলতেছে আজকে তো গ্যাস আছে, আমি কি বলেন আজকে মানে শুক্রবার গ্যাস থাকে না, আজকে কিভাবে থাকবো। তো চুলা ধরাইছি, এখন দেখি একদম ফুল গ্যাস, মানে আনামগুলো কাটতে দিলে রান্না হয়ে যাবো গা। কি অবস্থা বলেন, মানে গ্যাস আনতে গেছে আর এই অবস্থা। তো যাই হোক গ্যাস এখন আনি নিয়ে আনবো, মানে আজকে আছে কালকে নাও থাকতে পারে, এত রাত জায়গায় রান্না বান্না করা তো পসিবল না। তো টাকাও হচ্ছে দোকানে দিয়ে আসছি, সন্ধ্যার সময় গ্যাস হচ্ছে নিয়ে আসবো। তো এখন হচ্ছে ফুল গ্যাস, তো ভাবলাম যে ফুল গ্যাস যেহেতু আছে তো রাতের অপেক্ষায় থাইকা আর লাভ কি, এখনই হচ্ছে রান্না টান্না করি। আর বাসায় হচ্ছে মেহমান আসতেছে, তাদের জন্য তো অবশ্যই রান্না করতে হইব। তো কি কি রান্নার আয়োজন আজকে অবশ্যই সব শেয়ার করবো আপনাদের সাথে। ফুল ভিডিও দেখবেন, যে যেখান থেকে দেখবেন স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, সময় সুযোগ করে দেখে নিতে পারেন বা সবার আগে দেখে নিতে পারেন। প্রচুর গরম আজকে, প্রচুর গরম, দুই তিন দিন ভালোই ঠান্ডা ছিল, আজকে আবার প্রচুর গরম।
তো কি কি রান্নার আয়োজন করলাম মেহমানদের জন্য, কি কি তো মেহমানদের জন্য কি কি রান্নার আয়োজন করব অবশ্যই সব শেয়ার করব, কি কি রান্না করব তো দেখাচ্ছি, দেখেন। আসলে তো অবশ্যই সেমাই নুডলস তো খাওয়াতেই হয়। তো সেমাইয়ের জন্য হচ্ছে আমি যে দুধ বসায় দিছি। আর যে এখানে দেখেন, এখানে হচ্ছে সেমাই নিয়েছি, তারপরে ডিম আছে, তারপরে হচ্ছে নুডলস আছে। আমি নুডলস বললে আমার ছেলে বলে তুমি নুডলস বলো কেন, নুডলস বলবা। তো এই হচ্ছে আছে। আর এই দেখেন বেচিং এর মধ্যে হচ্ছে আমি শাকে কচুতে মানে সব হচ্ছে একসাথে ভিজাইছি। তো কি কি ভিজাইছি দেখাই আপনাদের, দেখেন। এই যে এখানে আছে রুই মাছ, মানে ছোটে নামি হচ্ছে বক্সে করে রাখি তো, তো এটা হচ্ছে রুই মাছ ভিজাইছি, ছুইটা গেছে প্রায়। তারপর হচ্ছে রোস্ট করব, এই যে রোস্টের রোস্ট করব, সেই রোস্টের চিকেনও হচ্ছে একসাথে হচ্ছে একটার মধ্যে ভিজাইছি সব। তারপরে হচ্ছে এটাই হচ্ছে গরুর গোস আর কি, সব একসাথে ভিজাইছি, যে ছুটলে আলাদা আলাদা করব। আজ আজকে হচ্ছে আমার ভাবতেই অবাক লাগতেছে যে গ্যাস আছে আজকে। আজকে বারে কিন্তু হচ্ছে শনিবার, শুক্রবার হলে একটা কথা ছিল, তো জানি না কেন আজকে গ্যাস আছে। তো রান্নাই ফাঁকে হচ্ছে করে ফেলতেছি, আর যেহেতু মেহমান আসতেছে তো আমার গ্যাসটা হচ্ছে কিছুটা বাঁচলো আর কি। গ্যাস এতক্ষণ গ্যাস বাসায় নিয়ে আসতাম, তো ভাবলাম রিল্যাক্সে সন্ধ্যার পরে আনি রান্না টান্না করে আর কি। তো শ্যামার জন্য চিনি টিনি দিয়ে দিলাম, হয়ে গেছে গা দুধ। তো এই হচ্ছে শ্যামাই, শ্যামাই হচ্ছে বলে নিয়েছি আর কি। প্রতিদিন গ্যাসগুলো কোথায় থাকে সেটাই জানি না, আজকে মানে আর হঠাৎ করে কোথায় থেকে এত গ্যাস আইসা পড়ে আল্লাহ পাকে জানে। শ্যামাই হয়ে গেছে, তো এখন হচ্ছে নুডলস রান্না করব। তো নুডলস আর শ্যামাই হয়ে গেলে তারপর হচ্ছে এক একটা করে রান্না করতে হইব। ইতি আপু হচ্ছে বাসায় না, একা হাতে সব হচ্ছে করতে একটু সময় লাগে, কোটাকাটি অনেক ঝামেলা। এক চুলা দুটো আজকে এত গ্যাস বলার মতো না, দুই চুলায় কোটাকাটি থাকলে হচ্ছে রান্না করতে একটু সময় লাগতো না, কিন্তু একা হাতে করতেছি তো এজন্য হচ্ছে প্রবলেম আর কি, একটু লেট হবে এই আর কি। সিদ্ধ হয়ে গেছে নুডলস, তো ডিম কিন্তু দিয়ে দিছি, একরকম ভাবে দেখানো যায় না। আর বাসায় হচ্ছে আজকে কেউ নাই, শাওন হচ্ছে খেলতে গেছে, ইতিও হচ্ছে বাসায় নেই আর কি। তো এজন্য হচ্ছে ওরকম ভাবে দেখাইতে পারলাম না সব কিছু, একা হাতে ফোন ধরে তো আর ওরকম ভিডিও করা যায় না। মাঝে মধ্যে মনে হয় দুই একদিন মিস যায়, এই আর কিছু না। ও হচ্ছে ভীষণ নুডলস লাভার, তো আমি ওরে বেশি পাক করে দিই না, ওই হচ্ছে পাক করে খায়। ও খুব সুন্দর নুডলস পাক করতে পারে শাওন।
তো নুডলস রান্না একদম কমপ্লিট হয়েই তো যাবে এখন। নুডলস রান্না ডান, এখন হচ্ছে একটার পর একটা রান্না করতে হইব। এটাই ছিল একটু ঝামেলা যে এগুলো আগে করে নেই। গরুর গোশ হচ্ছে, গরুর গোশের জন্য পেঁয়াজ, তেজপাতা, গরম মশলা, দারচিনি যা লাগে সবই হচ্ছে দিয়ে দিচ্ছি। তো গরুর গোশে গরুর গোশ রান্না করতে যা যা মশলার প্রয়োজন আমি কিন্তু সবই দিয়ে দিছি। আর একা হাতে যেহেতু ফোন ধরে ভিডিও করতেছি এজন্য হচ্ছে সব ওরকমভাবে দেখাতে পারতেছি না। তো আজকের গরুর গোশ কিন্তু আমি বাটা মশলা দিয়েছি এখানে। তো কষানো হয়ে গেছে মশলা, গোশ হচ্ছে দিয়ে দিব। একা হাতে ফোন ধরে ভিডিও করতে হচ্ছে ভীষণ প্রবলেম, কি বলবো। আর আজকের ভিডিও ভাজার জন্য দুই চুলায় হচ্ছে পাক বসানো, এখন রান্না করতে আমার একটু সময় লাগবে না। আর যেহেতু আজকে পাগলা পাগলি গ্যাস, ভালোই লাগতেছে রান্না করতে। অনেক গ্যাস আজকে, সারাদিনই নাকি গ্যাস ছিল, তো এখনো আছে ফুল গ্যাস একদম। তো চিকেন হচ্ছে ভাজা হয়ে গেছে, আর এখানে গোসও হচ্ছে কষানো হচ্ছে, এখনো কষানো হয়নি ভালোভাবে। তো রোস্টের জন্য কিন্তু এই যেখানে মশলা সব দিয়ে দিছি, বাদাম বাটা, রোস্টের মশলা। তো শুরু থেকে সব কিছু দেখাইতে পারতেছি না, কারণ হচ্ছে একা একা হাতে ফোন ধরে ভিডিও করা বহুত মুশকিল আর কি। এজন্য এখানে সব মশলাই দিয়ে দিছি। এখন চিকেন দিয়ে দিব। তো লিকুইড লিকুইড দুধ দিয়ে দিতেছি। ওরে আল্লাহ, পানি দিইনি কিন্তু, শুধু দুধই হচ্ছে দিছি। আর হচ্ছে গরুর গোস কষানো অলরেডি হয়ে গেছে, পানি দিয়ে দিব এখন। কুরবানির গোস বেশি কষানো লাগে না, এমনিতেই হচ্ছে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তো গোসে হচ্ছে যে পানি দিয়ে দিছি, আর রোস্টও হচ্ছে প্রায় হয়ে গেছে। তো রোস্ট হয়ে গেছে, রোস্টে হচ্ছে আমি একটু চিনি দিয়ে দিব। চিনি দিলে কিন্তু স্বাদটা একটু দ্বিগুণ হয়, বাড়ে আর কি, ভালো লাগে আমার কাছে। তো রোস্টও হচ্ছে আমার রান্না হয়ে গেছে। এখন হচ্ছে মাছ বসাবো, মাছ রান্না করব, মাছ ভুনা করব আর কি। তো রুই মাছ হচ্ছে ভাজার জন্য দিয়ে দিছি, ভুনা করব। মাছও ভাজা হয়ে গেছে।
রুই মাছ ভুনার জন্য হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। গরুর গোস হয়ে গেছে প্রায়, আর একটু হবে। তো গরুর গোস গরুর গোস ভুনা হচ্ছে হয়ে গেছে। আর এখানে রুই মাছের জন্য হচ্ছে মশলা যা যা প্রয়োজন সবই হচ্ছে দিয়ে দিছি। তো আজকের গরুর গোসে হচ্ছে জিরা বাটা দেইনি, এর জন্য যে জিরা ফাঁকি করছি আর কি, তা দিয়ে দিলাম একটু। খুব তাড়াহুড়া করতেছি, আমার মেহমান অলরেডি চলে আসছে। তো রান্না বান্না পোলাও আর ভাত রান্না করলে হচ্ছে রান্না ডান। তো এখনও অনেকটাই সময় লাগবো, তাড়াহুড়া করতেছি অনেক। তো রুই মাছ ভুনাও হচ্ছে আমার হয়ে গেছে, এখন হচ্ছে ডিমটা বাকি রয়েছে আর কি, তাহলেই হচ্ছে ডিম আর পোলাও বাকি রয়েছে। ডিম বসায় দিছি, ডিম ডিম হচ্ছে হয়ে গেছে ভাজা। দেখ ডিমও ভাজা শেষ, পোলাও বসাবো এখন। না তো ওই যে পোলাও হচ্ছে বসাই দিছি, মেহমান আমার চলে আসছে, তো ওরকম করে ভিডিও করা হয়নি, তাড়াহুড়া ভীষণ তাড়াহুড়া। তো রান্না বান্না হচ্ছে ডান, গরু রোস্ট, রুই মাছ, এটা হচ্ছে নুডলস, এটা হচ্ছে সেমাই, ডিম, ট্যাং এখানে, আর পোলাও হচ্ছে চুলায়। তাড়াতাড়ি করতেছি, তাড়াহুড়া, মেহমান হচ্ছে চলে আসছে। তো এই যেখানে নিয়েছি নুডলস, সেমাই, ট্যাং, ফল টল হচ্ছে একটু পরে কাটবো, তাড়াহুড়া করতেছি, এগুলো হচ্ছে আগে খেতে দিয়ে নেই, তারপরে হচ্ছে ওগুলো কাটবো। রান্না বান্না হচ্ছে ডান আর কি, তাড়াহুড়া করে যতটুকু পারছি আর কি অল্প সময়ের মধ্যে রান্না করছি। এই হচ্ছে রোস্ট, এই হচ্ছে পোলাও, এটা হচ্ছে রুই মাছ, এটা হচ্ছে গরুর গোস, আর এখানে আছে ডিম, আর এই হচ্ছে সাদা ভাত। তো বেশি কিছু না আয়োজন, তারপরও হচ্ছে অল্প সময়ের মধ্যে, তো অল্প সময়ের মধ্যে যতটুকু পারছি আর কি ততটুকু করেছি এই আর কি। তো এখন হচ্ছে খা খা তো মেহমান হচ্ছে দুজন, পিচ্ছি একজন, একজন হচ্ছে বড়। তো মেহমানদের হচ্ছে নাই দেখাই, তাড়াহুড়া করে যতটুকু পারছি আর কি অল্প সময়ের মধ্যে রান্না আর কি করেছি। এখন হচ্ছে খেতে দিব, যে সব হচ্ছে বিছানা, টেবিলে খাবে না বলতেছে, বিছানায় খাবে খাটের উপরে। তো টেবিল থেকে সব আমি টেবিলেই নিয়েছিলাম যে টেবিলে খেতে দিব, তো বলতেছে যে খাটে বসেই খাই, টিভি দেখতেছে। তো এই জন্য হচ্ছে খাটে আবার দিলাম আর কি খাওয়ার জন্য। তো রান্না বান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাড়াহুড়া করে আর কি যতটুকু পারছি তার সাধ্যের মধ্যে ততটুকুই হচ্ছে করেছি। তো পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আমার ভাগ্নে আমার কথা শুনে হাসতেছে যে আন্টি এগুলা কি বলতেছে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর এই যে আমার আম্বানি সাহেব হচ্ছে বসে গেছে খানার জন্য।